কথা দিচ্ছি আমি আলোচনা করব, কিন্তু কোন কাজ করলে জান্নাতে যাওয়া যায় সেই কাজের কথা আগে দরকার। কথা বলেন, কোন কাজ করলে জান্নাতে যাওয়া যায় এইটা আগে আমার শিখতে হবে। জান্নাতি ব্যক্তিরা কি পাবে এ সাবজেক্টটা পড়ে, আমার দরকার জান্নাতটা ইনকাম করা। এমনও কিছু নবীর সাহাবীদের জীবনী এসেছে, জীবনে কিচ্ছু পড়ে নাই, কিচ্ছু করে নাই, শুধু কালেমা পড়ার পরপরই দুনিয়ার থেকে বিদায় হয়ে আল্লাহর জান্নাতে গেছে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আর যুবক ভাইরা যারা আছো এখানে, হই হই না করি আমরা। কোরআন মজলিস এমন একটা জায়গায় দরকার হয় 10 জন নিয়ে আলোচনা করব, যাতে পরিবেশটা রক্ষা থাকে। কথা বলেন। সকলকে অনুরোধ, এই জামানায় আমরা যে যেটাই করি ক্ষমতার মালিক একজন। কথা বলেন। এখানে আসতে দিয়েছে মালিকটার নাম কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা একটু জবান খুলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ সালাম যিনি হলেন মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আকওয়ান সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আপনাদেরকে কথা দিচ্ছি, প্রত্যেক দিন 2 ঘন্টা 3 ঘন্টা, গতকালকে 3 ঘন্টা মারিছি। এইভাবে বয়ান করলে আপনাদের যদি অনেক সময় নির্বাচনে ক্যানভাস করতে যান না, যদি আধা ঘন্টা শুধু আমার ভাই তোমার ভাই বলি, তাই মনে হয় মানুষ আর কথা বলতে পারে না। ব্যাঙের ডাক যেরকম শব্দ হয়, মানুষের কণ্ঠ এরকম বের হয়। আমি মনে করি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এটা বড় নিয়ামত। কথা বলেন, কোনো ক্ষমতা ছিল না। আমি মাঝে মাঝে একা একা পরিকল্পনা করি যে মালিক এই যে কথা বলি, তারপরেও আল্লাহ কথা বলার আরো সুযোগ বাড়ায় দেয়। এই জন্য সকলকে বলছি, এখানে যারা আমরা আসতে পেরেছি, আমরা খুশি করব কাকে একটু জবান খুলে বলেন তো, আরো জোরে বলেন। ওই আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে সকল ভয় করব কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরে বৃশালিকের অধিবাসী, আমার আল্লাহ সুন্দর করে ডাক দেয়, রে ইমানদাররা, যারা মুমিনের দাবি করে রে, এরে বৃশালিকের অধিবাসী, জবান দিয়ে বলুন তো দেখি আপনারা ইমানদার কিনা? এ জোরে কথা বলেন না কেন? কি আমার কথা বুঝতে পারতেছেন না? যেহেতু আমি শেষ দোয়া করবো, যদি যত ই করবেন আমি তাড়াতাড়ি ছেড়ে দেবো, নাকি বলেন? বলেন আমরা সকলে ইমানদার কিনা? আরো জোরে বলেন। আরে দাবি করার তো দাবি করব, নাকি বলেন? আল্লাহ কবুল করার মালিক আছে না নাই? আল্লাহ বলে, ইয়া আমানু, হে ইমানদাররা তোমরা কি করো? আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করতে হবে। এখন বলুন তো দেখি, ওই মালিককে একটু ভয় করলাম আর অন্যকে ভয় করলাম, এই অন্তরে দুইজনকে জায়গা দিলাম, বলুন তো দেখি এই অন্তর দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? আপনাদের উদাহরণ দিলে বুঝবেন বন্ধু, এক নৌকার যদি দুইটা মাঝি থাকে, আল্লাহর কসম করে বলছি, ওই নৌকো কোনোদিন তার গন্তব্যস্থলে যাইতে পারবে না। কারণ এক মাঝি বলবে ডাইনে, আর এক মাঝি বলবে বামে যাব। এরকম তর্ক করতে করতে দেখবেন হারা যাবে। ওই যে ব্যক্তি কোনোদিন গন্তব্যস্থলে পৌঁছাতে পারে না। আমি বোঝাইতে চাইছি রে বন্ধু, অন্তরের ভিতর যদি আল্লাহর জায়গা দিতে পারেন, ওই অন্তর দ্বারা যদি আল্লাহর ভয় অন্তরে জায়গা দিয়ে জীবন পরিচালনা করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, এই ভয়ের তাড়নায় গো আমি আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন। শব্দ হচ্ছে না আপনাদের? চা খাবেন নাকি তাহেরের মতো বলি, কয় আমি আর চা খাই না, কফি খাই। সবাই একটু জবান খুলে বলবেন। এতগুলো মানুষের জবান তো জোরে হওয়ার কথা, তাই না? জোরে হওয়ার কথা না? যত কণ্ঠ সার্ভ করবেন আল্লাহর কথা বলে বলে, আপনার কণ্ঠর উজাড় করে দিবে, বক্ষ প্রসারিত করে দিবে ওই মালিক। ওই মালিকের যদি কথা বলা যায় খুশি হয় কে? আর বেজার হয়? কথা বলেন, বেজার হয়? এই বেটা, আল্লাহ খুশি হয়, শয়তান বেজার হয়। তাহলে আমরা শয়তানকে খুশি করব না আল্লাহরে খুশি করব? বাবাজি খেয়াল করবেন। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা খবরদার, মুসলমান না হয়ে আমি আল্লাহর কাছে এসো না, অর্থাৎ মৃত্যুবরণ করো না। এখন জবান দিয়ে বলেন তো ঠিকই, মরণের হাতটা কার কাছে? চাবিকাঠি আল্লাহ নিজেই বলছে, কিতাবাম মুআজ্জালান, আমি প্রত্যেকটা বান্দা বান্দি প্রত্যেকটা জীবন্ত জিনিসের আমি আল্লাহ আয়ুষ্কাল নির্ধারণ করে দিয়েছি। এখন বলুন তো দেখি, ওই মালিক তারপরে ডাক দিয়ে বলে, আরে দুনিয়ার ইমানদাররাও, আমি মালিক কথা দিলাম রে, তাদেরকে নির্দেশ দিয়ে দেওয়া হলো, খবরদার যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবি রে, ততক্ষণ পর্যন্ত আমি মালিকের কাছে তোমরা যেন ধরা না দাও। এখন বলুন তো দেখি, মালিকের হাতেই তো মরণের চাবিকাঠি, জীবনের চাবিকাঠি ওই মালিকের কাছে। তারপরে আমার আল্লাহ এটা দ্বারা বোঝাইল। তাফসীর কারকরা বলেছে, দুনিয়ার ইমানদাররা, আমার আল্লাহ এই দ্বারা বুঝাইছে, মরণ যে কোনো মুহূর্তে আমি আপনার কাছে আসতে পারে, যখন তখন আসবে, তার কোনো গ্যারান্টি নাই, কোনো সময় নাই, কোনো রাস্তায় দেখা যাবে না। এই জন্য আমার আল্লাহ বলি, ও দুনিয়ার মানুষ, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সব সময় প্রস্তুত থাকবা, কখন যেন আমি আল্লাহর দরবারে ফিরে আসতে হবে। জোরে জোরে বলুন না, আল্লাহু আকবার, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। দয়ালু নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, বলুন দয়ালু নবী। নবী হাসরের দিনে উম্মত বিনে, নবী হাসরের দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে, আমার দয়ালু নবী। বাবাজি খেয়াল করবেন, জান্নাতি কেমন হবে? আমার আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক মানে, দুনিয়ার মানুষ যারা ইমানদার, আমি মালিক তোমাদেরকে বলে দিচ্ছি রাও, আরে বন্ধুরা, ওরে ইমানদার, আমার আল্লাহ সুন্দর করে বলে, যারা ইমান আনবে ওয়া আমিলুস সলিহা, এবং ভালো ভালো কাজ করবে, আমার আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বলে, ওই ব্যক্তিরা যারা ইমান আনবে, ভালো ভালো কাজ করবে। এখন বলুন তো দেখি, আল্লাহ আছে আমরা বিশ্বাস করি কি করি না? পরকাল আছে, আমাদের ভিতর কি কারো অবিশ্বাস আছে? হ্যাঁ? ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ বলছে, দৃঢ় আস্থা রেখে পরকালকে যারা বিশ্বাস করবে, ওরা মুত্তাকির পাঁচটা চরিত্রের একটা চরিত্রবান হবে। আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য আমার আল্লাহ ডাক মারে, দুনিয়ার মানুষ, দুইটা প্রতিশ্রুতি যদি দিতে পারো, আমি মালিক কথা দিব না। দুইটা প্রতিশ্রুতি যদি দাও, আমি আল্লাহ কথা দিয়ে দিলাম। ওই বান্দার জন্য আল্লাহ বললেন, উলাইকা আসহাবুল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। কথা কয়টা দেওয়া লাগবে? জোরে বলেন কয়টা? দুইটা কথা। আপনারা দিতে রাজি আছেন? কথা বলেন না কেন? দিতে রাজি আছেন তো? ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। দুইটা কথা দিতে হবে, ঈমান রাখতে হবে আল্লাহর প্রতি। বলুন, আল্লাহর প্রতি আমাদের কি বিশ্বাস আছে না নাই? রসুলের প্রতি বিশ্বাস আছে না নাই? তাহলে আল্লাহর প্রতি বিশ্বাস আছে, রসুলের প্রতি আমাদের বিশ্বাস আছে, পরকালের প্রতি বিশ্বাস আছে, কপাল তকদিরের প্রতি আমাদের বিশ্বাস আছে। তাহলে বিশ্বাসের কোনো ঘাটতি আমাদের, জোরে বলেন ঘাটতি? এখান থেকে আমাদের প্রথম নম্বর আজ এই শর্তগুলো, এই শর্তগুলোতে আমরা পাশ করেছি। আল্লাহু আকবার জোরে বলেন। এরপর আমার আল্লাহ ডাক মারেন, নবীজি তোমার উম্মতদেরকে বলে দাও রে বন্ধু, আমি আল্লাহ কথা দিলাম। দ্বিতীয় নম্বর শর্ত হলো ওয়া আমিলুস সলিহা, যারা ভালো ভালো কাজ করবে। এখন বলুন, এই জায়গা কোরআনের আলোচনা শুনতে বসে আছেন, এটা ভালো কাজ না মন্দ কাজ? জোরে বলেন। আর যারা ফ্রি ফায়ার খেলতেছে তারা কোন দলের লোক আছে? এ কথা কন না, কথা বলেন। যারা ফ্রি ফায়ার খেলছে তারা কোন দলে আছে এখনো? যারা আছে এখনো একটু বুঝে যদি বসে, বলুন তো দেখি ভালো কাজে হলো কি হবে না? জোরে বলেন। তাহলে বুঝুন, যারা ভালো ভালো কাজ করবে, কোরআনের মজলিসে বসে আছেন, একটা কথাও তো বানিয়ে কিছু বলবো না, কারণ এই কোরআনের কথা এটাও তো ভালো কাজ। আমার আল্লাহ ডাক দি বলে, দুনিয়ার মানুষ, এই দুইটা যদি কাজ যদি করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, উলাইকা আসহাবুল জান্নাহ, ওরাই হলো একমাত্র জান্নাতের অধিবাসী। জোরে বলুন আল্লাহু আকবার। হুম ফিহা খালিদুন। আপনারা যদি ভালো লাগে বলবেন, আমি শেষে আর একটা কণ্ঠবাস শোনাবো, রাগ করবেন না তো কেউ? কথা বলেন না কেন? আমারে পাবনার ওইদিকে গেলে কয় হুজুর তিন কণ্ঠের অধিকারী অমুকে, যদি বলে শাহজাদপুরি তাহলে এক নামে চেনে। আমার অনেকে নাম জানে না, কিন্তু যদি বলে শাহজাদপুরি তাহলে মনে করতেছেন ওরা সবাই চেনে যে অমুকে আসতেছে। এখন একটা কথা বলি, সব কিছুর মালিক তো একজন, কথা বলেন একজন না নাকি ভিন্ন কেউ আছে? কারো ক্ষমতা নাই এইখানে জোর করে কেউ বসতে পারে, কেউ বসাতে পারে। আল্লাহ যাকে বাছাই করে, যাকে পছন্দ করে, এভাবেই নির্বাচিত হয়। কথা বলেন।